আজ বানাবো শ্রীলঙ্কা স্টাইল ডাল কারি। এর জন্য লাগছে মুসুর ডাল। সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর লাগছে নারকেলের দুধ। মিক্সির জারে নারকেল কোড়া বেশ কিছুটা জল দিয়ে মিহি করে বেটে নেব। তারপর একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে নারকেলের দুধটা বার করে নেব। আজকের রান্নার হিরো কিন্তু এই নারকেলের দুধটা। এরপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা একে একে ছোট ছোট করে কেটে নেব। নারকেল সম্বন্ধে কিছু বলে রাখি, মুসুর ডালের গুণাগুণ আপনাদের আমি আগে বলেছি। নারকেল শুধু স্বাদে নয়, শরীরের জন্য অত্যন্ত উপকারী। নারকেলের দুধ ত্বক ও চুলের উজ্জ্বলতা আনে, ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ, হাড়কে মজবুত করে। এছাড়াও হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়। পরিমাণ মতো নারকেল খেলে কোলেস্টেরল ঠিক থাকে। সব সবজি কাটা হয়ে গেলে মুসুর ডাল ধুয়ে নিয়ে দিয়ে দেবো একটা কড়াইতে। এরপর একে একে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, একটু দারচিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু মেথি, লবণ, কারি পাতা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা খুব বেশি হবে না, যেহেতু সারা রাত ডালটা ভেজানো ছিল। এরপর ঢেকে রেখে ডালটা সেদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিট। লো ফ্লেমে সেদ্ধ করে নেব। এরপর ডাল সেদ্ধ হয়ে গেলে চেক করে এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধ। খুব ইজি একটা রান্না। এরপর একটা প্যানে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল, সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা। একটু ভেজে নিয়ে দিয়ে দেব রসুন কুচি। এবার রসুনটাকে নেড়ে চেড়ে ভেজে গ্যাসের ফ্লেমটা অফ করে ডালের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে রসুন গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। এরপর ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি শ্রীলঙ্কা স্টাইল ডাল কারি। অত্যন্ত সহজ এবং অত্যন্ত সুস্বাদু একটা রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ডালটি ট্রাই করে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।